সকলকে স্বাগতম ACR tech tv র পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, একটি ফ্রিজের condenser লিক হয়ে গেলে আমরা বাজার থেকে যে কন্ডেন্সারগুলো আবার বসায় দেই, এই condenser কিভাবে আমরা নির্বাচন করব। একটা ফ্রিজে কত সিফটি ফ্রিজ, যেমন এটা এই ফ্রিজটা আছে minister, এটা হচ্ছে দুইশো বাউন্ন litre gross volume, net volume দুইশো তিরিশ লিটার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেট ভলিউম কত, দুইশো তিরিশ লিটার, আর গ্রোস ভলিউম হচ্ছে দুইশো বাউন্ন লিটার। এখন এই ভলিউমের জন্য আমরা কত লেয়ারের condenser ব্যবহার করব। এই যে কন্ডেন্সারের ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্যান্ডগুলো হচ্ছে এক একটা লেয়ার। এটা আমরা লাগানো হয়েছে বারো লেয়ার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারো লেয়ার লাগাইছি। তাহলে আমরা এই এই লেয়ারটা কিভাবে নির্বাচন করি? এটা হচ্ছে নির্বাচন করতে হয় ওয়ার্ডের উপরে। এই যে কম্প্রেসরের যে মডেল নাম্বার দেখতে আছেন T T triple one three Y, এটা হচ্ছে কম্প্রেসরের মডেল নাম্বার। আর এই হলুদ চিহ্নটা যে আগুনের মতো জ্বলতে, আগুনের শিখা দেখা যাচ্ছে ইয়েলো কালারে, এটা হচ্ছে সিঙ্গেল দিচ্ছে, এটা হচ্ছে R six hundred A gas number, gas number হচ্ছে আর সিক্স হান্ড্রেড এ। এই কম্প্রেসরে গ্যাসের যে আপনি ছয়শো নাম্বার এটা ওরা দিয়ে রাখছে। এখন এই কন্ডেন্সারটা নির্বাচন করা হয় মূলত ওয়ার্ডের উপর, কম্প্রেসারে যে কত ওয়াট এর উপর বেস করে এই ওয়াটটা নির্বাচন করা হয়। সচরাচর এখন আমাদের প্রতি, আমি যেটা নির্বাচন করি বা আমি যেভাবে প্রতি বারো ওয়াট, বারো ওয়াটের জন্য এক লেয়ার নির্বাচন করি, বারো বা এটা সাড়ে বারো হইতে বা তেরো ওয়াট এভাবে নির্বাচন করি। এতে আমি খুব ভালো ফলাফল পাইছি। ওইভাবে আপনারা নির্বাচন করতে পারেন যে এক লেয়ার। তো এটা আছে, এই যে মডেল নাম্বার দিয়ে আপনি অনলাইনে সার্চ দিবেন, অনলাইনে সার্চ দিলে মডেল নাম্বার এটা ওয়াটটা বের করে বের হয়ে আসবে। এটা আমি পাইছি একশো বাউন্ন ওয়াট, তো আমি এটা বারো ওয়াটের দিয়ে বারো লেয়ার condenser লাগাই দিচ্ছি। এরপরে একশো বাউন্ন বারো বারো একশো চুয়াল্লিশ হয়, তো একশো বাউন্ন ওয়াট এটা চলবে। আবার এগারো লেয়ার হলেও চলবে, ওই ক্ষেত্রে condenser একটু বেশি হিট হবে। আর বারো লেয়ার হইলে আপনি এটা হচ্ছে কন্ডেন্সিংটা ভালো হবে, এই জন্য বারো ওয়াট লাগানো হয়েছে। আশা করি আপনি condenser পরবর্তীতে আপনারা condenser নির্বাচন করতে পারবেন খুবই সহজে। আর আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।